না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতে পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
আমার কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ। আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
আর তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে। ফোন করুন না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন?
আরে এটা হতে পারে, হতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন। রাত এগারোটার সময় এইখানে আপনারা, বলেন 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 বলেন।